হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো পূজা ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আর একটা ব্লগ ভিডিও। সো তোমরা সবাই দেখতে থাকো।
তুমি খেয়ে নাও, একটুখানি খেয়ে নাও বাবা, একটুখানি খেয়ে নাও। রাগ করেছে, কথা বলছে না আমার সাথে। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। আমার সোনা খায়, পাপা খায়, আমার বাবা খায়। একটুখানি খেয়ে নাও, আর কিচ্ছু বকবো না, বকবো না, আর বকবো না। খা খা,
এখানে পাপাকে বকেছি বলে পাপা খাচ্ছিল না, তাই ওরকমভাবে খাওয়ানো হচ্ছিল। পাপাকে যদি একবার বকা হয় না, জানো তো, পাপাকে যদি একবার বকা হয় তাহলে পাপা কিন্তু আর খেতে চায় না।
খেয়ে নাও বাবা, খাও, সোনা খায়, সোনা আমার খায়, সোনা খায়, আমার বাবা
ওইরকমভাবে দেরি হয়ে গেছিলো, একটু বকেছিলাম বলে আর খাচ্ছিল না। কত বুঝিয়ে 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 তারপরে ওকে খাওয়ানো হচ্ছিল।
আর বকবো না, আর বকবো না, আর বকবো না, একবারে বকবো না। একটুখানি খেয়ে নাও, একটুখানি খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও বাবা, খাও, সোনা খাও।
তারপরে এই যে খেয়ে দিয়ে এখানে একটু বসে আছে, আর একটুখানি বাকি ছিল, বললাম এটা খেয়ে নিতে। সে খাবে না, সে কেমন করে তাকিয়েছিল আমার দিকে। আমি বলছিলাম খাও খাও, তারপরে আবার এই যে এসে আবার একটুখানি খেলো। ওকে যদি রেগে যায় ওকে আর খাওয়াতে পারি না আমি সারাদিনে আর। এদিকে আমাদের চাটাও রেডি হয়ে গেছে, চাটা আর বিস্কুটটা দিয়ে রিতম চাটা নিয়ে ঘরে চলে গেছে। আমি এই যে চা আর দুটো বিস্কুট নিয়ে ঘরে এলাম। এসে এদিকে সকাল সকাল তো বিছানা গোছানো কমপ্লিট করে আমি চা নিয়ে বসেছিলাম চা খাবো বলে। দিয়ে তারপরে সকালের ব্রেকফাস্টে ছিল পরোটা আর তরকারি, কারণ আমার একটু আজকে বাজার যাওয়ার কথা ছিল, সে বাজারে গেছিলাম বলে সেজন্য কেনা পরোটা নিয়ে এসেছিলো। দিয়ে কেনা পরোটা ওকে দিয়েছিলাম, আমি দুটো নিয়েছিলাম। দিয়ে খেতে খেতে বেরিয়ে গেছি বাজারের উদ্দেশ্যে। বাজার করতে যাচ্ছে এই যে এখন বাজারে যেতে যেতে এমন এত সুন্দর একটা সাদা ফুলের গাছ দেখো, তাই একটুখানি ভিডিও করেছিলাম। সাদা ফুল ফোটে কিন্তু পাতাগুলো দেখো পুরো অন্যরকম, মানে তোমরা দেখেছো নাকি একটু কমেন্টে জানিও তো, এরকম পাতা আবার এরকম সাদা ফুল হয়, কিন্তু আমার কিন্তু কোনোদিন দেখা নেই। আবার যেতে যেতে দেখছি আর একটা এত সুন্দর পানাকচু কালারের একটা ফুল, খুব সুন্দর লাগলো, সেটাও একটুখানি দেখালাম তোমাদের সাথে। এই ফুলের গাছটার নাম কি আমি জানি না, বাট তোমরা যদি কেউ জেনে থাকো প্লিজ কমেন্টে জানিও। তো দেখতে থাকো পুরো ব্লগটা, ভালো লাগবে। এই যে বাজারে ঢুকে পড়েছি, বাজার থেকে লাল শাক নিয়েছিলাম, লাল শাক, পেয়ারা, তারপরে এইসব ইডি বিডি নিয়েছিলাম, আবার তোমার মুদিখানাও নিয়েছিলাম কিছু। দেখতে থাকো ভিডিওটা। তো টোটোতে উঠে পড়েছিলাম একটা জায়গায় যাওয়ার জন্য। এটা সম্বন্ধে আর কিছু বলবো না, তোমাদের নেক্সট কোনো ব্লগে তোমাদের এটা সম্বন্ধে বলবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলেই ভালো লাগবে তোমাদেরকে। আর তোমরা যদি বুঝে থাকো এটা কোথায় এসেছি তাহলে সেটাও কমেন্টে তোমরা সবাই জানিও। নেক্সট কোনো ব্লগে তোমাদের এটা সম্পর্কে দেখাবো, কারণ এটা পুরোপুরি আলাদা একটা ব্লগে দিতে হবে জিনিসটা। জিনিসটাকে মানে অনেক অনেক কিছু আছে এটার ইয়েতে, ঠিক আছে। তো তোমাদের সঙ্গে পরে একটা দিন শেয়ার করব, তো দেখতে থাকো।
তো এখান থেকে তাড়াতাড়ি করে চলে এসেছিলাম, কারণ দেরি হয়ে গেছিলো, রান্না বসাবো বাড়িতে। এই যে বাড়িতে এসে ভাত বসিয়ে দিয়েছি একদিকে, ডিম বসিয়ে দিয়েছি একদিকে। আজকে লাল শাক এনেছিলাম, লাল শাক ভাজা করব, ডিমের ঝোল করবো, আর পাপার চিকেনটা বের করে রেখেছিলাম, এটাই রান্না হবে আজকে। এই যে ভাত প্রায় হয়ে গেছে, ডিমটা প্রায় সেদ্ধ হয়ে ছাড়িয়ে নিলাম এই যে, দিয়ে এবার ডিম ভাত উবুর দিয়ে ডিম কষাটা রান্না করে দিয়ে পাপার ভাত আর চিকেনটা বসিয়েছিলাম। এই যে ডিমের ঝোল করার জন্য ডিমের আলুটা কষে নিয়েছি। এবার বাড়ির সামনে একটা ছোট করে কালী পুজো হচ্ছিলো, সেখানে গিয়েছিলাম একটুখানি, গিয়ে ওই চাঁদাটা আর কি দিতে গেছিলাম, ওদের চাঁদা দেওয়ার কথা ছিল, সেই চাঁদাটাই দিতে গেছিলাম। তো এখানে গিয়ে দেখছিলাম পুজো হচ্ছে, তাই দেখে এলাম একটুখানি, নমস্কার করে এলাম।
এই যে এখন রিতমের ভাতটা মাখছি, ও তো আবার উল্টো পাল্টা দিয়ে খায় না, আলু ডিমের ঝোলের আলু দিয়ে মাখিয়ে দিচ্ছি, লেবু দিয়েছি হালকা করে একটুখানি।
বাড়ি এসে এই যে ভাত দিয়ে দিয়েছি, রিতমকে ভাত দিয়ে দিচ্ছিলাম, কারণ ও তো আবার যা তা মাতা দিয়ে খায় না, তো ওকে ভাতটা মাখিয়ে দিতে হয়েছিল আলু দিয়ে, লেবু দিয়ে আর ডিম দিয়ে।
আর শাক ভাজা করেছি, কিন্তু শাক ভাজা খাবে না, সেই জন্য ডিম দিয়ে আর ইয়ে দিয়ে মাখিয়ে দিচ্ছি।
ও শাকও খায় না, কিচ্ছু খায় না, সেহেতু ওকে মাখিয়ে দিলাম এই যে ভাতটা। ও ভাতটা বসে বসে খাবে, তারপরে আমিও ভাতটা নিয়ে নিয়েছিলাম, আমি লাল শাক, লেবু আর ডিমের ঝোল দিয়ে।
নে খেয়ে নে ভাজা, শাক ভাজা নিবি? ঠিক আছে যা, চলে যা।
আজকে দুপুরের লাঞ্চটা এই দিয়ে হলো। তো এই যে ভাত নিয়ে বসে পড়েছি আমি।
ভাত টাত খাওয়ানোর পরে এই যে এখন ওর পরীক্ষা যেহেতু সারাদিনই একটু একটু করে পড়তেই আছে, তা এই যে একটা লেবু নিয়ে আসলাম, বললো কমলা লেবু, বললো খাবে, তা ওই লেবুটা ছাড়িয়ে দিলাম, ওকে একটু দিলাম, আমি একটু খেলাম, খেয়ে ও পড়তে বসলো। পড়ে টরে বিকালবেলায় এই যে পাপা আবার এদিকে কুকু কুকু করছিলো, দিয়ে সন্ধ্যাবেলায় দেখছি আবার ওখানে পুজো হচ্ছে, আবার একটু গেছিলাম ওখানে পুজো দেখতে। পুজো টুজো দেখে এই দেখো ঠাকুর পুজো হচ্ছে, রক্ষাকালী পুজো হলো ওখানে রাস্তার ওখানে, দিয়ে একদম বাড়ির সামনেই। দিয়ে রক্ষাকালী পুজো দেখে একটু নমস্কার করে এসে ঠাকুরের কাছে দিয়ে বিস্কুট আনতে গেছিলাম। বিস্কুটের পাশে একটু ফুচকা বিক্রি হচ্ছিলো, তা আমি আবার একটু চুরমুর মাখা খেলাম। তা ফুচকা আলা কাকুকেও একটুখানি নিয়ে নিয়েছি ভিডিওতে। দেখো চুরমুর কীভাবে মাখায়, দেখতে ভালো লাগবে। এই দেখো ফুচকাওয়ালা কাকু চুরমুর মাখাচ্ছে। এই ফুচকাওয়ালা কাকু পয়সা কম নেয়, কিন্তু জিনিস দেয় দারুণ। আমার ছেলে কুড়ি টাকার ফুচকা তো পেট ভরে খেয়ে উঠতে পারে না, এত ফুচকা দেয়। আবার চুরমুরও দেয় অনেকটা। দেখো কুড়ি টাকার ফুচকা চুরমুর মাখাচ্ছে প্রায় আধ গামলা। এত সুন্দর শুকনো শুকনো করে চুরমুর মাখিয়ে দেবে, দারুণ।
দিয়ে ওখান থেকে চুরমুর টুরমুর মাখিয়ে নিয়ে খেয়া দাওয়া করে আবার একটু সন্ধ্যাবেলা হয়েছে, চা নিয়ে বসে চা করবো বলে। তাই যে রিতম চা খাবে বলে ঘুরঘুর করছে, ওরও একটু একটু নেশা টাইপের হয়ে যাচ্ছে চায়ের, তা দেবো না নেক্সট দিন থেকে আর চা কম দেওয়ার চেষ্টা করি। ও চা আর বিস্কুট খেলে আর কিছু খেতে চায় না, পেটটা একটুখানি কিরম ভার টাইপের হয়ে যায়।
একটা জিনিস দেখো, এখানে দাদা চা খেতে বসেছে, এখানে আমি চা খেতে বসেছি।
এদিকে পাপার সিন দেখো,
ও ওখানে দেখে টুকি মারছে, ও দাদার কাছ থেকে বিস্কুট খাবে। ওই দেখো, ওই দেখো ডাকছে, দিতে বলছে, ওই ওই দেখো এত দুষ্টু, দাদার কাছ থেকে বিস্কুটটা নিচ্ছে, নিয়ে পালিয়ে যাচ্ছে। দে মনে একটুখানি ওকে, দেখো দে। দাদা আবার এক বদমাইশ খেয়ে নিল বিস্কুটটুকুনি, ওকে দিল না। ওই দেখো, ওই দেখো বকছে দাদা, আবার কোটোর থেকে ঝেপে দিল।
দিয়ে এদের দুষ্টুমি চলছেই থাকবে, সারাদিনের শেষ নেই।
এটা তো এখানে বসে খেলে ছোট বলে না।
এদিকে রিতম আবার পড়া রয়েছে, পড়তে বসে পড়লো, পরীক্ষা স্যার পড়ালো তার মাঝখানে, দিয়ে এই নিয়ে আবার স্যারের কাছ থেকে পড়ে উঠে ওনারা পড়তে বসলো, দিয়ে পড়ছিল।
Was burning briskly, briskly, অর্থাৎ the fire was burning briskly.
আর আমি পাশে পাশে বসে বসে রিতম পাপার সাথে খেলা করছিলাম।
She was surprised to see that the that her visitor still wore his hat and coat.
তো পড়তে পড়তে নিয়ে চলে এসেছে এদিকে mutton, Mutton কিমা টাইপের, সেই মটনটা আবার রান্না করলাম রাতে।
Seemed to be lost.
এই যে মটন নিয়ে এসেছে, আর এদিকে চালের রুটি কিনে নিয়ে এসেছিলো। দিয়ে মটনটা, মটন তো না, এটা ছোটো ছোটো করে কিমা টাইপের কাটা মটনটা, দিয়ে ওইটা একটু কষা কষা করে রান্না করলাম। আর রাতে ওই রুটিটা দিয়ে ডিনার হয়ে যাবে। সো ভিডিওটা পুরো দেখতে থাকো। এই যে আমার মটন কিমাটা পুরো অলমোস্ট ডান, এবার খেতে দেবো সবাইকে। রিতমকে খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে শুভরাত্রি বলে ব্লগটা শেষ করছি।